পাহাড়ি নদীর তাণ্ডবে প্লাবিত কাটিগড়া ও বড়খলা সমষ্টির বিভিন্ন এলাকা। টানা 4-5 ঘন্টা প্রবল বৃষ্টিপাতের ফলে আসামমালা সড়ক সহ বড়খলা ও কাটিগড়া সমষ্টির বিভিন্ন এলাকা বন্যার জলে প্লাবিত হয়ে পড়ে। মুষলধারে বৃষ্টিপাতের ফলে হারাং নদী ভয়াবহ রূপ ধারণ করে। হারাং নদীর জল বিপদসীমা অতিক্রম করায় আসামমালা সড়কের বিভিন্ন স্থানে রাস্তার উপর দেখা গেছে প্রায় 3 থেকে 4 ফুট জল। এছাড়াও হারাং নদীর জলে প্লাবিত হয়েছে শিলচর জয়ন্তিয়া সড়কের পাশে থাকা প্রচুর সংখ্যক বসতবাড়ি। বিশেষ করে গড়াগ্রাম, সেউতি ও তার আশেপাশের বিভিন্ন গ্রামে হারাং নদীর জলে ব্যাপক ক্ষতি সাধন করেছে। বিহারা পুলিশ আউটপোস্ট সংলগ্ন রেললাইনের উপর দিয়েও হারাং নদীর জল প্রবাহিত হয়েছে। সড়কের উপর জলের প্রবল স্রোত থাকায় স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ পথচারীদের দড়ি বেঁধে প্রাণের ঝুঁকি নিয়ে সড়কের উপর দিয়ে যাতায়াত করতে দেখা গেছে। ব্যুরো রিপোর্ট, রূপকনাথ, Sangbad Bangla.
আখতাও দিক কুটি পড়ে।
গত রাত্রা থেকে সকাল অবধি এখন পর্যন্ত মুষলধার বৃষ্টির ফলে আমাদের সেউতি এলাকা, গড়াভিতর এলাকা, গড়াগ্রাম এলাকা যেভাবে প্লাবিত হয়েছে হারাং নদীর জলে, এতে জনজীবন একেবারে বিপর্যস্ত হয়ে পড়েছে। এখানে কারেন্টের এসটি লাইনগুলো উপড়ে ফেলেছে এবং যেভাবে স্রোত, জলের স্রোত, মানুষ চলাফেরা করার একদম অসহায়।